বুবলি বলেছেন যে কেন স্ত্রী দাবি করলেন, কিভাবে স্ত্রী হলেন, এবং বুবলি কিন্তু তার ইন্টারভিউতে সেটা দাবি করেন যে উনি কিভাবে স্ত্রী হলেন।
আমার প্রশ্ন শবনম ইয়াসমিন বুবলির কাছে, তুমি কিভাবে স্ত্রী হলে? অবৈধভাবে না বৈধভাবে? আদৌ তো কোনো প্রমাণ দেখাতে পারলে না। হ্যাঁ, এখন বৈধভাবে স্ত্রী হয়েছে যুক্তরাষ্ট্রে যাওয়ার পর, এর আগে কিন্তু না। অপু বিশ্বাস যেভাবে নোটিশ এবং A to Z documents দেখাচ্ছে, এলিগেশন এনেছে সাকিবের বিরুদ্ধে, সবগুলোই রাইট ছিল, রং না। আর তোমার বালা তো কিছুই ছিল না। ছেলেটাকে জন্ম দিয়েছো, জারজ সন্তান পয়দা করেছো, এবং কি অপু বিশ্বাসকে এখন বলতেছো মুসলমান হিন্দুর কিভাবে বিয়ে হয়, বিয়ে হলো কিভাবে? তোমাকে কি তোমার হাজবেন্ডকে শিখাও, তোমার হাজবেন্ডকে জানাও, তোমার হাজবেন্ডকে বলো, তাহলে তোমার হাজবেন্ড ভালো করে পড়ে শিখিয়ে একদম মুখস্থ করে দিবে কিভাবে বিয়েটা হয়েছিল আর বিয়ে ছাড়া কিভাবে অপু বিশ্বাসের বাচ্চা হয়েছে। হ্যাঁ, তোদের মতন জারজ সন্তান পয়দা করেনি। অপু বিশ্বাসকে শাকিব খান নিজের মুখে নিজে একদম শান্তশিষ্ট শান্তভাবে বলেছে, অপু বিশ্বাস আমার স্ত্রী, আমি অপু বিশ্বাসকে বিয়ে করেছি, আবরাম খান জয় আমার সন্তান। কই তোমাকে তো দিদিমণি দেখিনি একবারও যে বুবলি আমার স্ত্রী, আবরাম ইয়া শেহজাদ খান আমার বীর, আমার ছেলে। কই সন্তান শেহজাদ খান বীরকে কিভাবে বলেছে যে আমি একটা মানুষ হয়ে মানুষকে তো ফেলে দিতে পারি না, সেই হিসেবে আমি শেহজাদ খান কে আমি ছেলে হিসেবে গ্রহণ করতেই পারি। সেই ওয়েটা কিন্তু শাকিব খান দেখিয়েছে। এমন না দিদিমণি তোমাকে বলেছে যে আমার ওয়াইফ দ্বিতীয় নাম্বার শবনম ইয়াসমিন বুবলি। ওকে, তুমি কথা বলার আগে একটু ভেবেচিন্তে কথা বলবে। আর তুমি এত মানে এখন কোথায়, এখন কোথায় তুমি? তোমাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। অপু বিশ্বাসের বার্থডের পর থেকে তোমাকে তো হারিকেন ছাড়া সবাই খুঁজতেছে, হারিকেন দিয়েও খুঁজে কাম পাচ্ছে না। কোথায় তুমি? ভ্যানিশ হয়ে গেছো? কারোর মানে সুখ তুমি সহ্য করতে পারছো না, নাকি অন্য জনের গায়ের মধ্যে গন্ধ শুকতে গিয়েছো যে কে আছে আরো সাকিবের চাইতে বেশি ধনী, কিংবা সাকিবকে ঠকিয়ে আবার অন্যজনকে মানে পটানোর জন্য ওরকম সিদ্ধান্ত নিচ্ছ? মানে একদম চুপ হয়ে গেছো তাই তো? শোনো, এগুলা বাদ দিয়ে সুন্দর করে কাজ করো, ফাইজলামি ফাতরামি বাদ দাও, বন্ধ করো। অপু বিশ্বাস হচ্ছে শাকিব খানের স্ত্রী, আর তুমি হচ্ছ অবৈধ স্ত্রী। এখন তোমাকে বৈধ বানিয়েছে। ওকে, আশা করি তুমি বুঝতে পারছো। আর অপু বিশ্বাসকে নিয়ে কথা বললে বুবলির কে অপু বিশ্বাসের ভক্তরা এক চুলো ছেড়ে দিবে না, সেটা মাথায় রেখো।